পটুয়াখালীর দুমকীতে হামলা, বসতঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগে জেলা যুবদলের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মিজানুর রহমানসহ চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ বৃহস্পতিবার ভুক্তভোগী মোহাম্মদ বেল্লাল হোসেন বাদী হয়ে পটুয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি করেন। আদালতের বিচারক ইসরাত জাহান মৌমি মামলা আমলে নিয়ে জেলা গোয়েন্দা শাখার ডিবি পুলিশকে তদন্তের নির্দেশনা দিয়েছেন। বাদীর আইনজীবী আল আমিন হাওলাদার আদালতে মামলা হওয়ার সত্যতা নিশ্চিত করেছেন। বাদী ও আসামিদের বাড়ি দুমকী উপজেলার সাতানি বাজারে। মামলার আরজিতে বলা হয়, জাতীয় পার্টির সাবেক মহাসচিব ও পটুয়াখালী এক আসনের সাবেক সংসদ সদস্য A B M Ruhul Amin Howlader Dumki উপজেলার সাতানি বাজারে একটি মসজিদ নির্মাণ করেছেন। বেল্লাল ওই মসজিদ নির্মাণের প্রকল্প দেখাশোনার দায়িত্বে আছেন। কিন্তু কিছুদিন ধরে জেলা যুবদল নেতা মিজানুর রহমান তাঁর কাছে দুই লাখ টাকা দাবি করে আসছেন। টাকা না দেওয়ার জেরে বেল্লাল ও তাঁর পরিবারকে প্রাণনাশের হুমকি দেয় মিজানুর রহমান ও তাঁর লোকজন। এই ধারাবাহিকতায় গত বুধবার রাতে মিজানুর রহমান ও তাঁর সহযোগী সাবু সাইফুর রহমানসহ পনেরো জন থেকে বিশ জন বেল্লালের বসতঘরে হামলা ও ভাঙচুর চালায়। এ সময় তারা তাদের মারধর করে এবং ঘর থেকে নগদ টাকা ও স্বর্ণালংকার লুট করে নিয়ে যায়। বেল্লাল হোসেনের বাড়িতে হামলার অভিযোগ অস্বীকার করে যুবদলের নেতা বেল্লাল হোসেন। বেল্লাল আওয়ামী লীগের দোসর। জমি সংক্রান্ত ঘটনায় বেল্লালের সঙ্গে আমার কথা কাটাকাটি হয়েছে, তা ধামাচাপা দেওয়ার জন্য বেল্লাল নাটক সাজিয়েছে। এই বিষয়ে দুমকী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন বলেন, এ ঘটনায় জাতীয় জরুরি সেবার জন্য ট্রিপল নাইন নম্বরে থেকে কল পেয়ে এসআই আমিনুলকে ঘটনাস্থলে তদন্তে পাঠানো হয়েছে।